বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে ঢাকা বোর্ড 2024-এর একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রশ্নটিতে বলা হয়েছে কীরকম দেখেন যে এ সমান 2, বি সমান 3, সি সমান 5 এবং ডি সমান y by 1 by y এবং plus 1 by a plus b minus 1 by a minus 1 by y plus b হলে এখন আমাদের ক নাম্বারটা প্রমাণ করতে বলছে, ক নাম্বারটার মান নির্ণয় করতে বলছে, তার মান নির্ণয় করো। তো চলুন আমরা অঙ্কটা শুরু করি। এখানে বলা হচ্ছে কি দেখেন যে প্রথমে আমরা লিখব সমাধান। এখন এখানে ক নাম্বারে বলা হয়েছে প্রশ্নটা কি যে 2 to the power n plus 4 minus 4 into হচ্ছে কি যে minus 4 into to the power n plus 1 by 2 to the power n plus 2 ভাগ রুট ওভার 8 অফ 3। তাহলে এটা যদি আমরা মান নির্ণয় করি তাহলে এখানে কি হবে যে আমরা যদি এই 4কে ভাঙাই, এই 4কে যদি আমরা ভাঙাই তাহলে কত হবে, 4কে ভাঙালে 2 স্কোয়ার হবে, তার মানে 2 to the power n plus 4 minus 2 square into 2 to the power n plus 1 by 2 to the power n plus 2। এবং এখানে আমরা যদি এখানে 8কে ভাঙাই তাহলে 8কে আমরা জানি যে 2-এর উপর কিউব করলে 8 হয়, এবং এখানে কিউবিক রুট মানে হচ্ছে 1/3 দেওয়া আছে, তাই না? তাহলে যদি 1/3 দেওয়া থাকে, কিউবিক রুট মানে 1/3 দেওয়া, তাহলে 1/3 মানে এখানে 2 এর উপর কিউব করে এরকম হয়, এবং এখানে 1/3 কিউবিক রুটের মান আমরা জানি রুটের মান হলো হাফ, কিন্তু কিউবিক রুটের মান হলো আমাদের 1/3। যদি 1/3 হয় তাহলে এখান থেকে লেখা যায় যে এটাকে যদি আমরা আবার এখন টু the power এনকে ভাঙা দিলাম টু the power four, এবং এটা আর এটা আমরা যখন যোগ করি তাহলে টু the পাওয়ার কত হয়, two to the power cube into two to the power n হয়। তারপরে এখান থেকে two to the power n into two two square ভাগ, এখান থেকে যদি এটা এটা কাটে তাহলে এখান থেকে টু আসে, তাহলে এটা ভাগ আকারে মানে এখানে আমরা বিয়োগ আকারে লিখতে পারি। কী আকারে লিখতে পারি? বিয়োগ আকারে লিখতে পারি। তাহলে এখন এটা থেকে আমরা কমন পাচ্ছি কি two to the power n, এবং আমরা সর্বনিম্নটা কমন নেব, সর্বোচ্চটা কমন নিব না। তাহলে এখানে টু কিউব কমন নেব ইন্টু টু কিউব। তাহলে এখন এই টু কিউব, এখানে কিউব থেকে যদি ফোর বাদ দেওয়া হয়, তিন থেকে চার বাদ দিলে এক পাওয়া যায়, মানে দুই। এখানে দুটাই পুরোটাই আমরা কমন নিছি, তাহলে এখানে ওয়ান পাওয়া যায়। তাহলে এখন এটা ভাগ, তাহলে two to the power n এবং এখানে একটা ওয়ান আছে আমাদের, তাহলে টু টু the পাওয়ার দুইয়ের থেকে এক বাদ দিলে আমাদের two to the power one হয়। তাহলে এটা আর এটা কাটে, আর এখানে ওয়ান আর এটা থেকে ভাগ যেহেতু, তাহলে এখানে স্কোয়ার হয় টু স্কোয়ার ইন্টু এটা থেকে বিয়োগ করলে আবার কিন্তু আমাদের ওয়ান হয়, তাহলে এটা আবার আমাদের ফোর অ্যান্সার পাওয়া যায়। তারপরে আমাদের খ নাম্বার প্রশ্নে বলছে যে ডি সমান জিরো হলে ওয়াই এর মান নির্ণয় করো, তাই না? তো বলছে কি ডি সমান জিরো হলে ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে এখন দেয়া আছে আমাদের, দেওয়া আছে কি দেওয়া আছে যে d equal to one by y plus one by a plus b minus one by a minus one y plus b। এখন এখানে বলছে কত যে ডি ইকুয়াল টু আমাদের শূন্য, প্রশ্নে দেওয়া আছে কত যে ডি ইকুয়াল টু শূন্য। যদি অতএব লিখতে পারি যে ডি ইকুয়াল টু শূন্য, তার মানে এখানে যদি আমরা একটু সাজায় গুছায় লিখি one by y plus one by a plus b minus one by a minus one by y plus b equal to zero। এখন দেখেন আমরা যদি এই ওয়াইগুলোকে ডাইনে রাখি এবং যেগুলো এই ইয়েগুলো আছে আমাদের ধ্রুবকগুলো যদি আমরা ওয়াইগুলোকে বামে রাখি ধ্রুবকগুলোকে ডানে দিই, তাহলে কীরকম হবে যে one by y minus one by y plus b equal to, এটা ধ্রুবকটা যদি ওয়াই পাই তাহলে ওয়ান বাই এ এবং এখানে minus one by a plus b এরকম একটা হবে। তারপর এখান থেকে যদি আমরা আবার তাহলে ওখানে আমাদের লসাগুটা কী কী ছিল, ওখানে আমাদের লসাগুটা কী কী ছিল যে দেখেন এখানে তাহলে y into one by y minus one by y plus b, এটা হবে আমাদের লসাগু এখানে। তাহলে y into y, y into y plus b, তাহলে এখন ওয়াই প্লাস বি এখানে লসাগু, তাহলে এখন এখানে y plus b minus y হবে এবং এখানে আবার লসাগু কী হবে এ ইন্টু, এখানে লসাগু হবে a into a plus b। তাহলে এখন এ প্লাস বি এ, তার মানে এখানে আমাদের এ প্লাস বিটা আগে আসবে এবং মাইনাস এ হবে। তাহলে এখন যদি এরকম হয় তাহলে এখন আমরা এখান থেকে ওয়াই ওয়াই কাটা, তারপর এখান থেকে এ এ কাটা, তারপর হচ্ছে যে এখান থেকে আমাদের উভয় পক্ষে তাহলে b by y into y plus b equal to b by a into a plus b। তাহলে এখন যদি আমরা উভয় পক্ষে বি বিটা আউট করি তাহলে এখানে one by y into y plus b এবং এখানে one by a into a plus b, এরকম একটা অ্যান্সার থাকে। তাহলে এখন যদি এটা আমরা কোনাগজ গুণ করি এটা দ্বারা এটা, তাহলে y into y plus b এবং এটা যদি এটা গুণ করি তাহলে a into a plus b। তারপরে এখন যদি এটা আমরা একটু এখানে ওয়াই এটা পুরোপুরি যদি গুণ করে দিই, ওয়াই ওয়াই গুণ করে y square plus y b, এবং এটা যারা গুণ করি তাহলে a square plus a b, a square plus a b। তারপর হচ্ছে যে ওয়াই স্কোয়ার মাইনাস এটা যদি আমরা এইটা সবগুলো যদি এই পার আনি a square plus y b plus হবে আমাদের এ বি ইকুয়াল টু 0, তাই না, ইকুয়াল টু 0। তারপরে এখন এখানে a square minus b square সূত্র পড়ে, তাহলে a plus b into a minus b, আর এখান থেকে আমাদের যদি আমরা বিটা কমন নিই তাহলে ওয়াই প্লাস এ থাকে equal to 0, y plus a equal to 0। এখন এখানে ওয়াই প্লাস এ, এই ওয়াই প্লাস এ আর এই ওয়াই প্লাস এ যদি আমরা কমন নিই তাহলে ওয়াই প্লাস এ আমাদের কমন আসছে, তাহলে y minus a এখন দেখেন এখানে একটা ভুল হয়েছে কি, যে এখানে আমাদের এ স্কোয়ার, তাহলে এখানে আমাদের একটা মাইনাস হবে, তাই না? এখানে আমাদের একটা মাইনাস হবে। যদি এখানে আমাদের মাইনাস হয় তাহলে এখন এখানে আমাদের এখানে যদি মাইনাস হয় তাহলে এখানে y minus a, y minus a, তাহলে আমাদের কমন আসবে কি যে ওয়াই মাইনাস এ কমন আসবে, ওয়াই মাইনাস এ কমন আসবে, তাহলে হবে কি যে y plus a plus b equal to 0। এখন যেহেতু দুটা রাশি আছে এবং গুণ আকারে, তা আমরা লিখতে পারি কি যে অতএব y minus a equal to 0, অতএব ওয়াই ইকুয়াল টু এ, অথবা y plus a plus b equal to 0। তাহলে এখন আমরা যদি ওয়াই এর মান যেহেতু নির্ণয় করব, অতএব y equal to minus into a plus b লেখাই যেতে পারে। তাহলে লিখতে পারি কি যে অতএব নির্ণেয় মান y equal to a comma minus a plus b। এখন দেখেন 3 নাম্বার প্রশ্নে বলছে কি যে গ নাম্বারে বলছে যে লগ ইন্টু এখানে এ বি এবং সি এর মান দেওয়া আছে, এ এর মান 2, বি এর মান 3 এবং সি এর মান 5 যদি হয়, তাহলে বলছে যে এবং সি এর মান যদি 5 হয় তবে বলছে যে log into root over b cube minus b log 1 by a minus b by a log c a by log a b minus log c এর মান নির্ণয় করো, তাই না? তাহলে এখন আমরা জানি বি এর মান 2, সি এর মান 3 এবং সি এর মান 5 এবং বি এর মান হলো 2, সরি বি এর মান 2, সি এর মান 3 এবং সি এর মান 5, এ এর মান 2, বি এর মান 3, সি এর মান 5। তাহলে এখন এই প্রশ্নটা আমরা সমাধান করব। যে বলছে কি যে এখানে আমরা গ নাম্বার দিলাম এবং দেওয়া আছে বলে আমরা প্রশ্নটা এ বি এবং সি এর মান উঠায় নিলাম। এ এর মান 2, বি এর মান 3 এবং সি এর মান 5। অতএব আমরা প্রদত্ত রাশিটা তুললাম যে log into root over b cube minus b log 1 by a minus b by a log c a by হলো log A B minus log C। তাহলে এটা যদি আমরা এখন মানগুলো বসায় দিই যে লগ বি এর মান আমরা জানি 3, তাহলে হচ্ছে তিনের ওপর 3, তার উপর যাবে কিউবিক রুট মাইনাস বি এর মান হলো 3 লগ 1/2 মাইনাস এখানে বি এর মান হলো 3 বাই এর মান 2 লগ এখানে সি এর মান 5 এর মান 2 বাই লগ এর মান 2 বি এর মান 3 মাইনাস লগ সি এর মান হলো 5। তারপরে শুধুমাত্র এখানে আমরা মান উঠালাম, কিছু কোনো কাজ করিনি, ক্যালকুলেশনও করিনি। এই অঙ্কটা একটু তুলনামূলক কঠিন। তো এখানে আমরা যদি দেখেন এখানে আমরা 3 এবং রুটের মান আমরা আগে বলছিলাম রুটের মান কত, রুটের মান হলো হাফ, তার মানে 3-এর উপর হাফ দিলে 1/2 লেখা যায়। তো লগ 3-এর উপর এখানে 3 এবং এখানে রুটের মান হলো হাফ, তার মানে 3/2 লেখা যায়। এবং এখানে 3 লগ এখানে আমরা 2কে আমরা 2 ইনভার্স আকারে এরকমভাবে লিখতে পারি যে 2 ইনভার্স এবং 3/2 এখানে লগ 5 ইন্টু 2, তারপর হচ্ছে এখানে আবার লগ 3। তো লগ এ বি সূত্র কি লেখা যায় যে লগ এ বি সমান হচ্ছে লগ এ বি মানে লগ এ বি মানে হচ্ছে log A plus log B, তাহলে গুণ আকারে থাকলে যোগ আকারে লেখা যায়, তাহলে log 2 plus log 3 minus এখানে তো আমাদের লগ 5 ছিলই। তাহলে আমাদের উদ্দেশ্য হলো যে উপরে log 2 plus log 3 minus log 5 তৈরি করা, তাহলে উপরে আর নিচে কেটে যায় এক হবে এবং একটা মান বের হবে। এবং এখানে আমরা 3/2, তাহলে এখানে কোনো কিছু লগের এর ভিত্তির উপর পাওয়ার, তাহলে সেটা কি হবে, এটা আমরা সামনে নিয়ে আসতে পারি। তো সামনে যদি আনি তাহলে কত হবে যে এখানে 3/2 লগ এখন 3। এখন আমাদের উদ্দেশ্য কি যে এটা এখানে তৈরি করা, এখন এখানে লগ 3 পাইছি, লগ 2 তৈরি করা লাগবে এবং তাহলে এখানে আমাদের 3 আছে, তাহলে 3 এখানে আমাদের যদি প্রত্যেকটা থেকে আমরা যদি 3/2 কমন আনতে পারি তাহলে কিন্তু হবে। তাহলে 3/2 এখানে আমাদের 3 আছে, তাহলে আমাদের অতিরিক্ত 2 নেওয়া লাগবে, তাহলে মাইনাস এই যদি আমরা 3/2 আমরা করলাম, এটা কমন নেওয়ার জন্য 3/2 করলাম, এখন আমাদের 2টা আনা লাগবে, তাহলে 2 অতিরিক্ত নিছি, তাহলে 2 2 কাটা গেলে তো আবার 3ই থাকে, তাই না? তাহলে এটা অতিরিক্তটা কিন্তু ম্যানেজ হয়ে গেছে, মাইনাস লগ 2 টু পাওয়ার 1 এবং এখানে মাইনাস 3/2 log 5 into 2, এটা ওই আকারে। এটাও আমরা এই সূত্র ফেলবো, কিন্তু একটু পরে ফেলছি ওটা। লগ 3 এটা সাজায় লিখলাম, plus log 2 minus log 5। তাহলে এখন দেখেন যে 3/2 log 3, এখন এখানে 2টা তো যেখানে বললাম এইটার ক্ষেত্রে যে আমাদের এটা যেহেতু ভিত্তির উপর পাওয়ার আছে তাহলে পাওয়ারটা সামনে আসবে, তাহলে এই পাওয়ারটা যদি সামনে আসে তাহলে এখন কি হবে যে মাইনাস, এখানে পাওয়ারটা যদি সামনে আসে তাহলে -1 -1 সামনে আসছে, আর এখানে আমাদের 3/2 আগে থেকে ছিল into 2 log 2 minus 3/2 minus 3/2 log 5 is to 2। তারপর হচ্ছে যে এখানে আমাদের আবার log 3 plus log 2 minus log 5। তারপর কি করব, এখানে আমরা এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, আর এখানে আমরা এ বি সূত্র এখন ফেলবো যে 3/2 log 3 plus 3/2 into 2 log 2 minus 3/2 log 5 is to 2 by log 3 plus log 2 minus log 5। আমরা পরের পেজে চলে গেলাম। পরের পেজে কি করব যে এখানে আমরা ওই 3/2টা কমন নেব। তাই 3/2 যদি কমন নিই তাহলে এখানে হবে log 3 minus 2 log 2, এখানে প্লাস হবে 2 log 2, তারপর কত হবে 2 log 2 minus, এখন ওখানে যদি log 5 is to 2 তার মানে log a b, log a b সূত্র কি লেখা যায় log a plus log b, তার মানে log 5 minus log 2 by এখান থেকে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, এবং এখানে আমাদের নিচে তো log 3 plus log 2 plus minus log 5, এই দেখেন প্রায় মিলে গেছে, কিন্তু এখানে 2 log 2 এবং log 2 আছে, তাহলে এখানে একটা সামনে 1 আছে, 1 থেকে যদি 2 থেকে 1 বাদ দেওয়া হয় তাহলে এখানে কিন্তু আমাদের 1ই পাওয়া যায়। তাহলে এখন 3/2 লগ থ্রি, তাহলে এতে বাদ দিলে কত পাওয়া যায়, যে আমাদের ওয়ান পাওয়া যায়, সেটা পজিটিভ ওয়ান, যেহেতু টুটা বড়, log two minus log five by এখানে আমাদের একটা ব্র্যাকেট থাকবে এবং এখানে লগ, এখানে থ্রি দেওয়া হয়নি, log three plus log two minus log five। তো এটা যদি কেটে যায়, উদ্দেশ্য হলো কাটা, তাহলে 3/2। অতএব নির্ণয় মান 3/2। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার পাশে থাকবেন।